মমতা ব্যানার্জিকে দশের মধ্যে কত নম্বর দিতে চাইবেন
মমতা ব্যানার্জিকে
অ্যাজ মানে চিফ মিনিস্টার হিসেবে?
এখন এখন দশের মধ্যে মাইনাস টেন, এর কোনো অধিকারই নেই ইয়েতে বসা। ইনার একটা একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, সে ভিশনারি হতে হবে। দশ বছর পনেরো বছর পরে কি হবে, আর উনি দশ বছরের মধ্যে উনি সব কটাকে চোর তৈরি করে দিয়েছে। এত চোর ছিল, এত দুর্নীতিগ্রস্ত ছিল, আমি তো মনে করি সিপিএম এর সময় এত দুর্নীতিগ্রস্ত তো ছিল না, এত চোর ছিল না। উনি পুরো টোটাল সিস্টেমটাকে চোর বানিয়ে দিয়েছে। মানে তো মাইনাসের চেয়েও মানে মাইনাসে চলছে। আর কারণ সে নিজেই আদর্শগত দিক থেকে সে নিজেই এতটাই একেবারে মানে নিচের দিকে গেছে, তার ওটা তার মাইন্ডে ছিলই ওটা, সেই জন্যে সে আর এগোতে পারেনি, আস্তে আস্তে নিচের দিকেই গেছে।
দু হাজার উনিশে আঠেরোটা লোকসভা আসন ছিল, এবারে কটা আশা করছেন আপনারা?
দু হাজার ইয়েতে আমরা আশা রাখি কমসে কম, আমি ব্যক্তিগতভাবে বলছি এটা, কমসে কম পঁয়ত্রিশটা আসন এমপি আসন আমরা পাবো।
পঁয়ত্রিশটা, যেহেতু অমিত শাহ বলে গিয়েছেন পঁয়ত্রিশটা পেতেই হবে ট্রেডমার্ক
দেখুন, তাদের কাছে অমিত শাহ এনাদের কাছে এনাদের যে সার্ভে থাকে বিভিন্ন প্যারামিটার্সের উপরে বেস করে বলছে, আমরাও অবশ্যই সমস্ত পেপার নিউজ পেপারে দেখেও আমরা অনুভব করি এবং আমরা ফিল্ডে যেহেতু যাচ্ছি, মানুষের মানুষের অভিব্যক্তি থেকে আমরা আমরা ডিপেন্ড করে এটা বলছি।
রিপোর্ট। বনগাঁ লোকসভা কেন্দ্রে কি সুযোগ?
বনগাঁ লোকসভা কেন্দ্রে অবশ্যই আমরা প্রচুর ভোটে জিতবো, হান্ড্রেড পার্সেন্ট জিতবো। এবং গত এতে যা পার্সেন্টেজ আছে অনেক বেশি পার্সেন্টেজে, কারণ এই বিগত পাঁচ বছরে তৃণমূলের একেবারে তাদের সমস্ত রকম রূপটা কিন্তু সে দেখিয়ে দিয়েছে।
বিগত দশ বছরে মূল্যবৃদ্ধি প্রচুর হয়েছে, এই বিষয়ে কি বলতে চাইবেন? বিজেপি সরকার তো রয়েছে, কিন্তু
এটা তো মূল্যবৃদ্ধি কোন সময় মূল্য কমেছে?
আগে যদি দেখেন দু হাজার চোদ্দ সালে আহ সরষের তেলের দাম অনেক কম ছিল, এখন সে তুলনায় ডবল হয়ে গেছে, পেট্রোলের দাম ডবল হয়ে গেছে।
দশ বছরে ইনকামও অনেক বেশি হয়েছে, তার চেয়ে যদি আপনি যদি সেই হিসেবে যদি প্রপোর্শনেট আপনি বিচার করেন তার চেয়ে বেশি হয়েছে। এবং সমস্ত পেট্রোল ডিজেলের দাম আপনি কিসের উপরে প্যারামিটার্সের উপরে ডিপেন্ড করবেন, এটা তো ইন্ডিয়ানের উপরে ডিপেন্ড করে না, ওটা ফরেন মার্কেটের উপরে ডিপেন্ড করছে। এবং পেট্রোল ডিজেলের কথা বলুন, আমরা তো বারবার করে বলে আসি, রাজ্য সরকার যে ট্যাক্সটা নেয় সেই ট্যাক্সটাকে কেন কমাচ্ছে না? কেন্দ্রীয় সরকার তো তার উপরে ফিফটিন পার্সেন্ট আরো বেশি তারা ডিসকাউন্ট দিচ্ছে, ফিফটিন পার্সেন্ট কেন্দ্রীয় সরকার সেটাকে ডিসকাউন্ট দিচ্ছে, ভারতীয় জনতা পার্টির সরকার ডিসকাউন্ট দিচ্ছে, এরা কেন দিচ্ছে না? এরা তো টোটাল ট্যাক্সটাকে নিচ্ছে। এরা বলছে এরা যদি ওই ফিফটিন পার্সেন্ট যদি কমিয়ে দেয় তাহলে তো আরো কমে যায়। এদের তো কোনো মোরাল নেই সেই দিক থেকে, এদের কোনো অধিকারই নেই বলা। এরা তো মদ বিক্রি করবে, মদের থেকে ইনকাম করবে, তার উপরে বেস করে এরা চলছে।
মাইনরিটি ভোট পার্সেন্টেজ কত বৃদ্ধি পেতে পারে এবারে আমাদের বঙ্গে?
দেখুন, তারাও অনুভব করছে যে তাদেরকে নিয়ে রাজনীতি করেছে, তাদেরকে শুধুমাত্র ব্যবহার করছে। তৃণমূল মাইনরিটিদেরকে শুধুমাত্র ভোটের উপাদান হিসেবে তাদেরকে ব্যবহার করেছে। তারা কিন্তু আজকে বুঝতে পারছে যে আমাদেরকে ভোটের উপাদান হিসেবে ব্যবহার করছে। তো তারা বোঝা মানেই ভারতীয় জনতা পার্টির যে পারফরমেন্স, সেই পারফরমেন্সটাকেও তারা বিচার করছে এবং বিচার করে দেখছে যে হ্যাঁ, ভারতীয় জনতা পার্টি একমাত্র পার্টি যারা সবকা সাথ সবকা বিকাশ এবং সবাইকে সমান চোখে দেখে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, এবং প্রান্তিক মানুষের কাছে যাতে পৌঁছে যায় সেন্ট্রাল স্কিমগুলো, তার জন্য। আপনি দেখুন, যদি ঘরের কথা যদি আপনি তুলনামূলক যদি বিচার করেন একটা এরিয়াতে প্রান্তিক মানুষ এখানে পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি উন্নয়ন পেয়েছে।
বেকারত্বের সংখ্যা অনেকটা বেড়েছে এই বিজেপি জামানায় কেন্দ্রে,
না, আমি মনে করি না সেটা, আমি মনে করি না।
রিপোর্ট বলছে।
রিপোর্ট কি বলছে, কি সে রিপোর্ট ডিপেন্ড করবে বিভিন্ন বিষয়ের উপরে।
মানে আপনি মনে করছেন না বেকারত্ব বেড়েছে?
না, বেকারত্ব মানে কি শুধুমাত্র সরকারি চাকরি পাওয়াটাই কি মানে মানে আয়ের স্রোতের উৎস, আর কিছু নেই? আপনি যে ফরেন ইনভেস্টমেন্ট হচ্ছে, প্রাইভেট সেক্টরস গুলো এখানে আসছে, সেগুলো কম আসে। পশ্চিমবঙ্গের প্যারামিটার্স আপনি কি দেন? পশ্চিমবঙ্গে তো কিছুই নেই। পশ্চিমবঙ্গে যদি আপনি ইন্ডেক্স দেখুন, তো কোনো চাকরি নেই, সমস্ত চাকরি বিক্রি করে দিয়েছে এরা।
আচ্ছা, কল্যাণী জুড়ে আপনাদের সেরকম প্রচার দেখা যাচ্ছে না বিজেপির, যেটা অন্যান্য রাজনৈতিক দলের দেখেছি ইদানিং, কিন্তু বিজেপির কোনো বড় মিছিল বা বড় সমাবেশ দেখা যায়নি। এর পেছনে কোনো কারণ বা কোনো লজিক রয়েছে যে আগামী দিনে ব্লাস্ট করাবেন?
নেই। দেখুন, আমাদের মিটিং মিটিং মিছিল সেগুলো তো চলছেই, কম বেশি চলছেই। এবার পারফরমেন্স কিন্তু ডিসাইড করবে ভারতীয় জনতা পার্টি কিভাবে কাজ করছে, সেটা সারা পুরো দেশের নিরিখেই কিন্তু বিচার হবে। এখানে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার কি কাজ করছে তার জবাব কিন্তু পশ্চিমবঙ্গের জনগণ কিন্তু নেবে।